সুপ্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এক নম্বর কাজের জোড়াই কাজের নির্দেশনা ছিল একটা টেবিল তৈরি করার জন্য এবং সেই টেবিলের কিছু খরচ, টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে বলা হয়েছে এবং টেবিলটি বানানোর খরচ তোমার হাত খরচের টাকা থেকে সঞ্চয় করে সংগ্রহ করতে বলা হয়েছে। তো সংগ্রহ করার পদ্ধতিটা ছিল, প্রথম মাসে তুমি যে টাকা সঞ্চয় করবে পরবর্তী মাসে সেই টাকার তত গুণ সঞ্চয় করতে হবে। অর্থাৎ প্রথম মাসে যদি তোমার সঞ্চয় 3 টাকা হয়, পরবর্তী মাসে হবে 3 গুণন 3 টাকা। এভাবে পরবর্তী মাসগুলোতে প্রথম মাসের টাকার সমপরিমাণ গুণ করতে হবে। এভাবে আমাদের সঞ্চয় করতে বলা হয়েছে। তো পরবর্তী স্টেপে বলা হয়েছে যে প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করে ধারাবাহিকভাবে সঞ্চয় টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, এখানে একটা প্রশ্ন করা হয়েছে, টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি, এটা তোমাদের সহপাঠীর সাথে জোড়ায় আলোচনা করে লিখতে হবে। ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। উক্ত টেবিলটি বানানোর জন্য সম্ভাব্য খরচ তোমাকে একটা হিসাব করে ধরে নিতে হবে প্রথমে দুজন আলোচনা করার মাধ্যমে, এবং প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে সেটাও তোমাকে ধরে নিতে হবে। টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে একটা পরিকল্পনা তৈরি করতে হবে। তো এক নম্বর কাজে প্রশ্ন 1 ছিল সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখি। তো আমি এক নম্বর কাজের এক নম্বর সঞ্চয়ের হিসাব আমরা ধরে নিয়েছি। তো প্রথমে কাজ এক নম্বরে আমি এখানে সমাধান দেওয়ার চেষ্টা করেছি। ধরি প্রথম মাসে সঞ্চয় করব 5 টাকা। ধরি উক্ত টেবিলটি, যে টেবিলটি তৈরি করতে বলা হয়েছে সেই টেবিলটির দৈর্ঘ্য হবে 36 ইঞ্চি এবং উক্ত টেবিল বানানোর জন্য সম্ভাব্য একটা খরচ ধরে নিয়েছি 3125 টাকা। এই খরচটা এবং টেবিলের দৈর্ঘ্য এবং প্রতি মাসের সঞ্চয়টা যার যার মতো ইচ্ছে মতো ধরে নেওয়া যাবে। দলে আলোচনার মাধ্যমে তোমরা যে কোনো একটা মান ধরে নিতে পারবে। তো এক নম্বর কাজ ছিল সঞ্চয়ের হিসেবের ছক। এক নম্বর কাজে সঞ্চয়ের হিসাবের ছক দেওয়া ছিল। তো আমি সঞ্চয়ের হিসাবের ছকে প্রথমে মাস এবং পরের কলামে সঞ্চয়ের পরিমাণ লেখা হয়েছে। প্রথম মাসে 5 টাকা যদি আমি ধরে নিই, কারণ প্রথমে আমি ধরে নিয়েছি যে সঞ্চয়টা করবে প্রথম মাসে 5 টাকা। তো প্রথম মাসে সঞ্চয় 5 টাকা, দ্বিতীয় মাসের সঞ্চয় হবে প্রথম মাসের 5 টাকার গুণন, অর্থাৎ 5 গুণন 5 সমান 25 টাকা, এবং তৃতীয় মাসের সঞ্চয় হবে 25 গুণন 5 সমান 125 টাকা। চতুর্থ মাসের সঞ্চয় হবে পূর্বের মাসের 125 গুণন প্রথম মাসের 5 গুণন করলে 625 টাকা। পঞ্চম মাসের সঞ্চয় হবে 625 গুণন 5, অর্থাৎ প্রথম মাসের 5 টাকা সমান 3125 টাকা। আমাদের পঞ্চম মাস পর্যন্ত সঞ্চয় করলেই টেবিলের খরচ 3125 টাকা হয়ে যাবে। সুতরাং পঞ্চম মাস পর্যন্ত আমাদের সঞ্চয় করতে হবে।